এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটা আর্নিং সাইট নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো, যে আর্নিং সাইটের মাধ্যমে আপনারা ঘরে বসে 5 থেকে 7 হাজার টাকা income করতে পারবেন ডেইলি। তো আপনারা ঘরে বসে সময় নষ্ট না করে এই সাইটের মাধ্যমে আর্নিং করতে পারেন। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আর্নিং করতে হয়। তো বন্ধুরা, আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আপনারা এখানে ডিপোজিট, উইথড্র, গেম খেলবেন এবং বন্ধুদের মাঝে এটাকে রেফার করবেন। আপনাদের A to Z দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন এই সাইটের লিঙ্ক, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আর আপনাদেরকে বলে রাখি, Ck444 এই সাইটে রেজিস্ট্রেশন করে প্রথম ডিপোজিটের উপর আপনারা পাচ্ছেন 50% পর্যন্ত বোনাস। আপনারা যদি 10,000 টাকা বোনাস পেতে চান, তাহলে আপনাদেরকে 20,000 টাকা ডিপোজিট করতে হবে। তাহলে আপনাদের মূল অ্যাকাউন্টে জমা হবে 30,000 টাকা। যে অ্যামাউন্টে রিচার্জ করেন না কেন 50% ডিপোজিট বোনাস আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন। তো দেখতে পাচ্ছেন Ck444 এটা একটা অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন এবং চাইলে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিওর যে কমেন্ট আছে পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন এটা রেজিস্ট্রেশন লিঙ্ক। রেজিস্ট্রেশন ক্লিকে আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন অপশন লেখা আছে। তো আপনারা রেজিস্ট্রেশন অপশন ক্লিক করবেন। আমি রেজিস্ট্রেশন অপশন ক্লিক করে দিলাম। রেজিস্ট্রেশন অপশন ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। বেসিক্যালি এখান থেকে আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন, একদম সিম্পল, ভেরি সিম্পল। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি Ck444 এ রেজিস্ট্রেশন করে পেয়ে যাবেন আপনারা কিন্তু প্রথম ডিপোজিটের উপর 50% পর্যন্ত বোনাস। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়া লাগবে। ফার্স্ট অফ অল আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, দেখেন কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। আর এখানে টিক অপশন আছে, টিক অপশনটা ক্লিক করে দেবেন। আর এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আপনি একদম ইজিলি কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সো গাইজ, আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো গাইজ, আমাদের রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনার উপর দেখতে পাচ্ছেন যে স্বাগতম, আপনি আপনার প্রথম জীবনে 50% বোনাস পেয়ে যাবেন। তো গাইজ, আমার রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে ইনভাইটেশন দিয়ে আর্ন করতে পারেন, কীভাবে আপনারা ডিপোজিট করবেন, কীভাবে আপনারা উইথড্র করবেন, A to Z দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এখানে আপনারা 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। এখানে আপনারা লটারি আছে, লাইভ ক্যাসিনো আছে, হ্যাঁ, আপনারা সব কিছুই এখান থেকে দেখে নিতে পারবেন। তো গাইজ, আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের বন্ধুদের মাঝে এটা শেয়ার করবেন। শেয়ার করার জন্য আপনারা প্রথমে এখানে যে ইনভাইটেশন আছে অপশন আছে, সেই ইনভাইটেশন অপশন আপনারা ক্লিক করবেন। তো ইনভাইটেশন অপশনে ক্লিক করে দেবেন। ইনভাইটেশন অপশনে ক্লিক করে কিন্তু আপনারা এখানে সব কিছু দেখতে পারবেন। নিচে আর এখানে আপনারা দেখতে পারবেন যে রিসিভ রিওয়ার্ডস, কারা কত টাকা রিসিভ করতেছে, আপনারা সব কিছু কিন্তু লাইভে দেখে নিতে পারবেন। তো আপনারা এখানে আরও দেখতে পারবেন যে ইনভাইটেশন রিওয়ার্ড কারা কত ক্লেম করছে সব কিছু দেখে নিতে পারবেন। এবং ইনভাইটেশন পার ইনভাইটেশনের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা বোনাস।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পার ইনভাইটেশনের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকা বোনাস, কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পার ইনভাইটেশনের জন্য 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই লিঙ্কটা বেশি বেশি শেয়ার করবেন। তো এভরিবডি আপনাদেরকে এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে এখানে ডিপোজিট করবেন। আরেকটা কথা বলে রাখি, প্রতিদিন আপনারা এখানে ক্লেম করতে পারবেন। ক্লেমের মাধ্যমে কিন্তু আপনারা রিওয়ার্ড পেয়ে যাবেন, কয়েন পেয়ে যাবেন এবং এখানে যে ফার্স্ট ডেতে আপনারা এগুলো কিন্তু ক্লেম করতে পারবেন, বোনাস পেয়ে যাবেন। আপনারা এগুলো ক্লেম করে করে বোনাস পেয়ে যাবেন। গাইস এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনাদের প্রথমে যে এখানে ডিপোজিট অপশন আছে সেই ডিপোজিট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো গাইস আমি ডিপোজিট অপশনে ক্লিক করে দিলাম। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু আপনারা নগদ এবং বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। বিকাশের মাধ্যমে ডিপোজিট করার জন্য প্রথমে বিকাশটাকে চুজ করে নেবেন। বিকাশটাকে চুজ করে নেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসে আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন। তো গাইস আপনি জানেন এখানে যে 50% বোনাস রয়েছে, তাই আমরা প্রথমে 10,000 টাকা ডিপোজিট করবো। 10,000 টাকা ডিপোজিট করলে আমাদের মূল অ্যাকাউন্টটা থাকবে 15,000 টাকা, অর্থাৎ 5,000 টাকা আমরা বোনাস পেয়ে যাবো। তো এখানে 10,000 টাকা ডিপোজিট করলে 10,000 টাকা ক্লিক করে দেবো। 10,000 ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে কনফার্মেশন গো দিয়ে দেবো। তো গাইস তারপরে এরকম একটা পেজ চলে আসবে আমাদের মাঝে। আমরা যেহেতু 10,000 টাকা ডিপোজিট করবো, আমাদের অ্যামাউন্টে, তো গাইস আমরা যেহেতু 10,000 টাকা ডিপোজিট করছি, তো আমাদের এখানে শো করতেছে 10,000 টাকার একটা অ্যামাউন্ট শো করতেছে। আমরা এখানে 10,000 টাকা ডিপোজিট করছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা বিকাশ ওয়ালেট নাম্বার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নাম্বারটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার বিকাশ ওয়ালেট থেকে 10,000 টাকা এখানে ক্যাশ আউট করবেন। এখানে ক্যাশ আউট করে দেবেন, 10,000 টাকা ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করে দেওয়ার পর যে ট্রানজাকশন আইডিটা আসবে সেই ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। এখানে নিশ্চিত অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে 2-3 সেকেন্ডের মধ্যে অথবা অটোমেটিক্যালি আপনাদের এখানে কি হয়ে যাবে, ডিপোজিটটা হয়ে যাবে। দেন আপনারা এখানে বিভিন্ন প্রকার গেম খেলতে পারবেন। তো ডিপোজিটের উপর থাকছে কিন্তু 50% বোনাস। গাইস আপনাদেরকে দেখালাম আপনারা কীভাবে ডিপোজিট করবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্র করার জন্য কিন্তু একদম সিম্পল একটা ব্যাপার। উইথড্র করার জন্য আপনাদেরকে প্রথমে যা করতে হবে সেটা হচ্ছে উইথড্র, যে এখানে অপশন আছে উইথড্র, এখানে উইথড্র অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো গাইস আমি উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করা দেওয়ার জন্য আমরা তো গাইস উইথড্র অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি আসলে কোন মেথডে টাকাটা নিতে যাচ্ছেন। এখানে নগদ আছে এবং কি বিকাশ আছে। নগদ বিকাশের মাধ্যমে আমি আপনাদেরকে বিকাশে দেখিয়ে দেবো। তো বিকাশে দেখানোর জন্য আপনারা এখানে বিকাশ অপশন আছে, বিকাশ অপশনে ক্লিক করে নেবেন। তারপর এখানে প্লাস আইকন আছে, সেখানে আপনারা ক্লিক করে নেবেন। তো আমি বিকাশে ক্লিক করে নিলাম, তারপর প্লাস আইকনে ক্লিক করে নিলাম। প্লাস আইকনে ক্লিক করে নেওয়ার পর তো গাইস এখন প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশের যে name, full name of type, এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এখানে বিকাশের নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এখানে একটা সেট ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, আর এখানে সাবমিট করে দেবেন। আরেকটা কথা বলে রাখি, মাস্ট বি আপনি সেট ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ এখানে যখন আপনি উইথড্র দেবেন এটা কিন্তু আপনার লাগবে। তো এখানে আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে তো গাইস, আপনারা উইথড্র করবেন এবং এখানে স্ক্রল করে দেখে নেবেন কী কী গেম আছে। আপনারা ডেলি ক্লেম করবেন, ক্লেম করেও কিন্তু এখানে আর্ন করতে পারবেন, বন্ধুদের মাঝে রেফার করবেন, ডিপোজিট করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।